হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, GOLU GOPUR PORIBAR-এ সবাইকে জানাই আরও একবার স্বাগত। তো আজকে কিছু জগন্নাথ দেবের মুকুটের কালেকশান নিয়ে চলে এসেছি। তো তোমরা যারা যারা রথযাত্রা উপলক্ষে জগন্নাথ দেবকে রাজবেশে সাজাতে যাও, তো তারা তারা নিয়ে নিতে পারো। জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে তো অর্ডার কিন্তু এইটাই লাস্ট অর্ডার নেওয়া হচ্ছে, আর কিন্তু অর্ডার নেওয়া হবে না। এই দুদিনের মধ্যে, এই 2-3 দিনের মধ্যে যদি আপনি অর্ডার দেন তো আপনাদেরকে অর্ডার দিলে আমরা বানিয়ে দিতে পারবো। এরপর আর হবে না, কারণ কুরিয়ারেরও ব্যাপার আছে, কুরিয়ার বেরোতেই 3-4 দিন সময় লেগে যায়। এবং রথযাত্রা উপলক্ষে রথযাত্রা তো এগিয়ে এসছে, তো তোমরা রথযাত্রার অর্ডার এই 3 দিনের মধ্যে তোমরা দিতে পারো, 2 থেকে 3 দিনের মধ্যে। এরপর আর রথযাত্রার অর্ডার নেওয়া হবে না। তো আমাদের জন্মাষ্টমীর অর্ডার নেওয়া স্টার্ট হয়ে গেছে। জন্মাষ্টমী, রাধা অষ্টমী এবং দুর্গাপুজোর অর্ডার তোমরা যারা দিতে চাও তারা অবশ্যই দিতে পারো। জন্মাষ্টমী উপলক্ষে অনেক রকম পোশাক ও গোল্ডেন জুয়েলারি এসছে, তোমরা যাদের মনে হচ্ছে তারা অবশ্যই অর্ডার দিয়ে রাখো আগে থাকতে জন্মাষ্টমী, রাধা অষ্টমীর জন্য। তো আজকে আমি কিছু বকবক না করে কিছু কালেকশান দেখিয়ে দিই মুকুট। তো তোমরা দেখো, এগুলো তোমরা জগন্নাথ দেবের জন্য নিয়ে নিতে পারো। জগন্নাথ দেবের জন্য দেখো এগুলো, জগন্নাথ দেবের জন্য তোমরা এরকম এক জগন্নাথ ও বলরাম দেবের এক সেম নিয়ে আর এটা সুভদ্রা দেবীকে পরাতে পারো। সুভদ্রা দেবীর জন্য এটা দেখো খুব সুন্দর লাগবে দুজন। দেখো জগন্নাথ দেবের আর বলরাম দেবের এটা হয়ে গিয়ে আর মাঝখানে সুভদ্রা দেবীর এটা খুব সুন্দর যাচ্ছে। এটার দাম আছে, প্রাইসটা আমি বলে দিলাম যাতে তোমাদের সুবিধা হয় নিতে। তো এটার দাম আছে মাত্র 140 টাকা। দেখো অনেকটাই বড় আছে, খুবই সুন্দর আছে। এবং এটা আছে সুভদ্রা দেবীর 120 টাকা। এটা সেম প্রাইস, আর এটা 120 টাকা, এটা 140 টাকা। তো তোমাদের যাদের মনে হচ্ছে জগন্নাথ দেবকে রাজবেশে শৃঙ্গার করবে তারা অবশ্যই ঝটপট অর্ডার দিয়ে দাও। আবার এরকম একটা মুকুট এসছে জগন্নাথ দেবের জন্য, জগন্নাথ দেবের নতুন স্টাইলের মুকুট। এটা তোমরা যারা জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবীকে তিনজনকেই সেম ডিজাইনের মুকুট পরাতে চাইছো তারা তারা ঝটপট অর্ডার করে নাও। এটাই একটাই পড়ে রয়েছে, একটা সেটই পড়ে রয়েছে এটা। তো তোমাদের যা সব বেরিয়ে গেছে, তোমাদের যদি মনে হচ্ছে যাদের লাগবে তারা ঝটপট অর্ডার করে নাও স্ক্রিনে থাকা নাম্বারে। তো এটার আমি প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস আছে মাত্র 210 টাকা। এটার প্রাইস আছে মাত্র 210 টাকা। দেখো এটা তিনটে আছে, জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবীকে তিনজনকেই একসাথে পরাতে গেলে তোমরা ঝটপট অর্ডার করে নাও। এবার দেখাই ছোট একটু, যাদের জগন্নাথ ছোট সাইজে জগন্নাথ দেব তাদের জন্য দেখো, বা জগন্নাথ দেব এছাড়া যাদের বাড়ি গৌর নিতাই আছে অথবা কৃষ্ণ আছে অথবা গোপাল, তারা এরকম বাঁকাচূড়া নিয়ে নিতে পারো। এগুলো যা অনেকের পছন্দ হয় না, তারা এরকম বাঁকাচূড়া পছন্দ করো। তো তোমরা চাইলে এরকম দেখো গৌর নিতাইয়ের নিলে এরকম নিও, দুটো দুটো দু সাইডের আছে। অথবা তোমরা যদি জগন্নাথ দেবের জন্য নিতে চাইছো তো জগন্নাথ দেবের জন্য এটা বলরাম দেবের, এটা জগন্নাথ দেবের এবং এটা সুভদ্রা দেবীর জন্য নিও। খুব সুন্দর এটা লাগবে। তো এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইস আছে 150 টাকা। খুবই সুন্দর দেখো, এটা জগন্নাথ দেবকেও পরাতে পারবে অথবা কৃষ্ণকেও পরাতে পারবে অথবা গোপাল সোনাদেরও পরাতে পারবে। বাঁকাচূড়া, এটার দাম আছে মাত্র 150 টাকা। এটা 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 সেম প্রাইস আছে। আর এইটার দাম আছে, এটা তোমরা সুভদ্রা দেবীকেও পরাতে পারো অথবা যাদের বাড়ি লক্ষ্মী ঠাকুর আছে তারা নিয়ে নিতে পারো। এটার দাম আছে মাত্র 120 টাকা। এগুলো তোমরা নিয়ে নিতে পারো। তো জগন্নাথ দেবের জন্য রথযাত্রা উপলক্ষে, রথযাত্রা আজ 27 তারিখে রথযাত্রা আছে, তো যাদের যদি লাগে কিছু অবশ্যই তোমরা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিও, কারণ রথযাত্রা এগিয়ে এসছে। রথযাত্রা 27 তারিখে, 27শে জুন মনে হয় রথযাত্রা আছে। তো আর দেখো এটা, দেখো এটা বড় সাইজের আছে, এটা 8 নম্বর সাইজের গোপালের আছে। এটা একদম 0 সাইজ থেকে আমার কাছে পাবে। তো আমি আর সবগুলো দেখালাম না, আমি এটা 8 নম্বর সাইজেরই দেখাচ্ছি। তো এটার প্রাইস আছে, এটার প্রাইস আছে 200 টাকা। এটার প্রাইস আছে 200 টাকা। এটা 8 নম্বর গোপালের যাবে, খুবই সুন্দর দেখতে। এটা 8 নম্বর, 8 নম্বর, 7, 8, 9 নম্বর গোপালের হয়ে যাবে এটা। এটার দাম আছে 200 টাকা। তো এটা 0 সাইজ থেকে স্টার্ট আছে, তো আমি 0টা দেখালাম না। তো এটা তোমরা অর্ডার করে নিও, তোমরা মেসেজ করো তোমাদের যাদের 0 সাইজের লাগবে অথবা 2, 3, 4 যেরকমই সাইজের লাগবে আমাকে মেসেজ করো, আমি দিয়ে দেবো। এরপর দেখো এরকম একটা মুকুট, তোমাদের বাড়িতে যাদের সিঙ্গেল শুধু জগন্নাথ দেব আছে, শুধুমাত্র জগন্নাথ দেব আছে, তাদের জন্য তোমরা নিয়ে নিতে পারো। এটা দেখো মুকুটটা খুবই সুন্দর, তোমাদের বাড়িতে যাদের শুধুমাত্র জগন্নাথ দেব আছে তাদের নিয়ে নিতে পারো। এইটার দাম আছে এই মুকুটটা 150 টাকা, খুবই সুন্দর দাম আছে, এই খুবই সুন্দর দেখতে এবং নিয়ে নিতে পারো তোমরা এটা। এছাড়াও এরকম নতুন হার এসছে, আমি হারটা আগের ভিডিওতেও দেখিয়েছিলাম, খুবই সুন্দর দেখো এই হারটা খুবই সুন্দর দেখতে। এগুলো ঝুলবে, এটা প্যাকেট করা আছে বলে বোঝা যাচ্ছে না ঠিক, কিন্তু এটা খুললে ভীষণ সুন্দর লাগবে এটা পরালে। আমি চেষ্টা করছি, এই দেখো কিছুটা এইরকম হবে, কিছুটা এইরকম হবে। এটা প্যাকেটে আছে বলে ঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু খুবই সুন্দর দেখতে। এই হারটার প্রাইস আছে 150 টাকা, খুবই সুন্দর দেখতে। এই হারটার প্রাইস আছে 150 টাকা। তো তোমাদের বাড়ি যদি রাধারানী থাকে অথবা লক্ষ্মী ঠাকুর থাকে অথবা গোপাল সোনা থাকে, তো তোমরা এটা নিয়ে নিতে পারো। এছাড়াও দেখো এরকম একটা বড় হার আছে, খুবই সুন্দর দেখো প্রজাপতি ডিজাইনের হারটা আছে, অনেকটাই বড় হারটা দেখো তোমরা, অনেকটাই বড়। এই হারটার দাম আছে মাত্র 220 টাকা। খুবই সুন্দর আর অনেকটাই বড়। দেখো বাটারফ্লাই ডিজাইনের আছে, খুবই সুন্দর। তোমরা চাইলে এটা স্ক্রিনশট দিয়ে ম্যামকে মেসেজ করতে পারো। এছাড়াও এইরকম একটা মুকুট পেয়ে যাবে, যাদের বাড়ি জগন্নাথ দেবকে শুধু এরকম মুকুট পরাবে, অথবা এই দুটো নিয়ে মাঝখানে এটা বাদ দিয়ে এটা যদি নাও তোমরা সুভদ্রা দেবীকে নিয়ে নিতে পারো, খুবই সুন্দর লাগবে। অথবা তোমরা জগন্নাথ দেবকেও এটা পরাতে পারো, খুবই সুন্দর লাগবে। এটা দাম আছে মাত্র 170 টাকা। এটা খুবই সুন্দর দেখতে। এটা যাদের লাগবে মনে হচ্ছে তারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে মেসেজ করে নিও। এছাড়াও এবার জগন্নাথ দেবকে মুকুট পরালে এবার হার কি পরাবে, তো হার কিছুটা কালেকশান নিয়ে আসি। হার কিছুটা কালেকশান দেখো, এটা বুক কাট আছে, খুবই সুন্দর দেখতে বুক কাটগুলো। তো এইটার দাম আছে মাত্র 110 টাকা। এটা তোমরা জগন্নাথ দেবের এবং বলরাম দেবের জন্য তোমরা এই দুটো নিয়ে নিতে পারো, এবং সুভদ্রা দেবীর যদি চাও এরকম নিয়ে নিতে পারো। এটার দাম আছে 80 টাকা। সুভদ্রা দেবীর জন্য এটা নিয়ে নিতে পারো, আর জগন্নাথ দেব বলরামের দেবের জন্য এগুলো নিতে পারো। অথবা তোমরা যদি চাইছো এরকম হার, এরকম হারও পেয়ে যাবে। এরকম জগন্নাথ দেব অথবা বলরাম দেবের জন্য নিয়ে মাঝখানে এরকম একটা হার নিয়ে নিতে পারো। তো এটার প্রাইস আছে, এটার দাম আছে মাত্র 100 টাকা। এটার দাম আছে মাত্র 100 টাকা এবং এটার দাম আছে 90 টাকা। এটা খুবই সুন্দর দেখতে, 90 টাকা অনুযায়ী খুবই সুন্দর দেখতে এটা দেখো। এছাড়াও এর থেকে একটু বড় আছে, এই সাইজটা ছোট, এই সাইজটা বড়, কিন্তু সেম আছে, কিন্তু এইটা বড়, এটা ছোট, সরি এটা ছোট আর এটা বড়। তো যাদের মনে হচ্ছে তাদের বাড়ির জগন্নাথ দেব একটু বড়, তো তারা এই হারটা নিয়ে নিতে পারো। এটা দাম আছে 140 টাকা। খুবই সুন্দর দেখতে, তোমরা নিয়ে নিতে পারো। অথবা এছাড়াও এইরকম হার পাবে, জগন্নাথ দেবকেও পরাতে পারো, গোপাল সোনাকেও পরাতে পারো, আবার লক্ষ্মী ঠাকুরকেও পরাতে পারো, আবার যাদের বাড়িতে নারায়ণ দেব রয়েছে তারাও নিয়ে নিতে পারো। এটা খুবই সুন্দর দেখতে। তো যাদের যা লাগবে মনে হচ্ছে তারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিও। এবার দেখাই নতুন একটু কিছু মুকুট। তো এটা দেখো একদম 2 3 4 2 3 নম্বর গোপালের সোনার জন্য যাবে। দেখো খুবই সুন্দর দেখতে মুকুটটা, দেখো মুকুটটা খুবই সুন্দর। স্ক্রিনে কতটা আসছে জানি না, কিন্তু সামনে থেকে খুবই সুন্দর লাগছে। তো এটার দাম আছে মাত্র 130 টাকা। খুবই সুন্দর দেখতে দেখো মুকুটটা। পেছনে এটা বেনির মতো আছে অ্যাটাচমেন্ট, আর এটা সামনে পুরো একদম রাজাদের মতো লাগবে পরালে। এটা ছোট সাইজ আছে এবং এটা আছে বড় সাইজ। এটা তোমরা 4 5 6 নম্বর গোপালকে পরাতে পারো। এটার দাম আছে 190 টাকা। এটা 4 5 6 নম্বর গোপালকে পরাতে পারো, এটার দাম আছে 190 টাকা। খুবই সুন্দর দেখতে দেখো মুকুটটা।
এছাড়াও তোমরা যদি ভাবো এরকম স্টোনের জুয়েলারি নেবে, স্টোনের জুয়েলারি যারা লাগবে মনে হচ্ছে এরকম নিয়ে নিও। যাদের বাড়িতে গোপাল সোনা অথবা জগন্নাথ দেবকে তোমরা যদি চাও এরকম স্টোনের জুয়েলারি নিয়ে নিতে পারো। তো স্টোনের জুয়েলারির আমি দামটা বলে দিচ্ছি, এটার দাম আছে 90 টাকা। দেখো এটা ময়ূরের পালক আছে, এখানটা ডিজাইন করা, খুবই সুন্দর দেখতে। এটার দাম আছে 90 টাকা। এবং এটা এর থেকে এটা ছোট আর এটা বড়, আর ডিজাইনটাও এটা খুবই সুন্দর, নীলের ওপর সাদার কাজ করা বা সাদার ওপর নীলের কাজ করা, যেটাই বলতে পারো। এটা খুবই বড় অনেকটা। তো দুটো পাশাপাশি রাখছি, তারপর তোমরা দেখে নিজেরাই বলতে পারবে। দেখো এটার সাইজ দেখো আর এটা সাইজ দেখো, অনেকটাই বড়। তো এটার দাম আছে 130 টাকা, এই মুকুটটার দাম আছে, এবং এটার দাম আছে 90 টাকা। আমি তো বললামই আগে, খুবই সুন্দর, যাদের লাগবে মনে হচ্ছে তারা নিয়ে নিও। এছাড়া এরকম দেখো চূড় পাবে, যারা গোপাল সোনাদের জন্য এরকম চূড় নিতে চাও অথবা লক্ষ্মী ঠাকুর বা নারায়ণ দেবের জন্য এরকম চূড় নিতে চাও তারা নিয়ে নিতে পারো। এটা সাইজ আছে 7, 8, 9 নম্বর গোপালের চলে যাবে। 7, 8, 9 নম্বর গোপালের এটার দাম আছে 150 টাকা। এগুলো চূড়গুলো একদম ছোট গোপালের হয় না, এগুলো কিছুটা বড় সাইজের গোপালদের জন্য হয়। তো এটার দাম আছে 150 টাকা। খুবই সুন্দর দেখো, এটা প্যাচ সিস্টেম আছে এখানটা, তোমরা আশা করছি বুঝতেই পারছো যেমন বড়দের হয়। দেখো কতটা কাছ থেকে দেখাচ্ছে, ডিজাইনটা দেখো খুবই সুন্দর। তো এটার দাম আছে 150 টাকা। তো যাদের লাগবে মনে হচ্ছে তারা নিয়ে নিও। এছাড়াও এরকম একটা হার দেখো, এটা পুঁতির আর এখানটা একটা লকেট। দেখো কাছ থেকে তোমাদের দেখাচ্ছি, হ্যাঁ পুঁতির এখানটায় দেখো লকেটে। এটা তোমরা নিজেদের জন্যও নিতে পারো, অথবা তোমাদের বাড়ির রাধারানী, লক্ষ্মী ঠাকুর, গোপাল সোনা, নারায়ণ দেব বা জগন্নাথ দেবের জন্যও নিয়ে নিতে পারো। এটার দাম আছে মাত্র 60 টাকা। খুবই সুন্দর দেখতে দেখো, এটা শুধু একটা হার পরিয়ে রাখবে, খুবই সুন্দর লাগবে। এছাড়াও মা কালীর জন্য তোমরা অনেকেই বলছিলে জবা ফুল, জবা ফুলের মালা আর কি, গোল্ড প্লেটের জবা ফুলের মালা, খুবই সুন্দর। দেখো জবা ফুলের মালাটা সামনে থেকে ভীষণ সুন্দর লাগছে, ফোন থেকে অতটা ফোকাস আসছে না ঠিক, কিন্তু সামনে থেকে খুবই সুন্দর লাগছে। দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা জবা আছে, পাঁচটা জবা ফুল বলতে পারো আর কি। সামনে থেকে খুবই সুন্দর। এটার দাম আছে মাত্র 190 টাকা। এটার দাম আছে মাত্র 190 টাকা। তোমরা যাদের লাগবে মনে হচ্ছে তারা নিয়ে নিও মা কালীর জন্য, বা যাদের বাড়ি মা তারা মা রয়েছে তারাও নিয়ে নিতে পারো, খুবই সুন্দর লাগবে। এছাড়াও এই দেখো 0 নম্বর সাইজের, 0 নম্বরের মুকুট, চুড়ি, হার আর কানেরটা, কানের বাঁশি, কানের এই দেখো ছোট কানের, এটা আটা খুলে গেছে, কিন্তু এটা নষ্ট হয়নি, এটা আটা খুলে গেছে। এই দেখো কানেরটা, এটা এটা কানের, এই দুটো কানের, এইটা এটা কানের, এটা হার, এটা মুকুট, এটা চুড়ি আর এটা বাঁশি। এই সব সেট আছে 0 নম্বর গোপালের, প্রত্যেকটা সেট। এটার দাম কত বলো তো? তোমরা গেস করো, তোমরা যদি গেস করতে পারো তাহলে কমেন্টে আমাকে অবশ্যই জানিও। এটার দাম আছে মাত্র 65 টাকা। খুবই সুন্দর, দেখো পুরো সেট পাওয়া যাবে, স্টোনের কাজ করা আছে, পুরো সেট পাওয়া যাবে। এটার দাম আছে মাত্র 65 টাকা। অথবা তোমরা যদি যাও 0 নম্বর গোপালে, এরকম গোল্ড প্লেটের জুয়েলারি পেয়ে যাবে, এরকম জুয়েলারিও পেয়ে যাবে। অথবা তোমরা যদি চাও এরকম পুরো সেট নিতে, তো সেটই পেয়ে যাবে। তো আপাতত আমি এগুলোই দেখালাম। তো আরও কালেকশান আমার আগের ভিডিওতে সব দেয়া আছে, তো তোমরা ওইখানে চাইলে ওইখান থেকেও পছন্দ করে স্ক্রিনশট দিয়ে আমাকে মেসেজ করতে পারো স্ক্রিনে থাকা নাম্বারে। আর জগন্নাথ দেবের জন্য যারা নিতে চাও রথযাত্রা উপলক্ষে, তারা নিয়ে নিতে পারো। আর বেশি সময় নেই হাতে রথযাত্রা জগন্নাথ দেবের জন্য। তো জগন্নাথ দেবের যা কিছু লাগবে, পোশাক বা গোল্ড প্লেটের জুয়েলারি, অবশ্যই তারা স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিও। আর যাদের আরও কিছু প্রয়োজন মনে হচ্ছে তারা আগের ভিডিওটা দেখে নাও। আগের লং ভিডিওটা আমার প্রত্যেকটা জিনিস, আরও প্রত্যেকটা জিনিস ছিল ওখানে, দাম সহ আমি সব কিছু বলে দিয়েছিলাম, তো ওইখান থেকে মেসেজ করে নিও। আর এই দেখো স্টোনের হার, এগুলো দেখাইনি তোমাদের। দেখো এগুলো তোমরা ছোট ছোট গোপালদের জন্য নিয়ে নিতে পারো অথবা জগন্নাথ দেবের জন্য। দেখো খুবই মিষ্টি কালার, দেখো এটার দাম আছে মাত্র 35 টাকা। দেখো খুবই সুন্দর, এখানে চেন দেওয়া আছে, হ্যাঁ এখানে চেন দেওয়া আছে, আর এখানে 35 টাকা দামটা। দেখো খুবই সুন্দর দেখো। অথবা এরকম হারও তোমরা পেয়ে যাবে। দেখো এটা কমলা কালারের, অরেঞ্জ কালারটা আছে, স্টোনের কাজ করা আছে, কিন্তু এটা খুবই সুন্দর দেখতে। এটার দাম আছে 40 টাকা, মাত্র 40 টাকা এটার দাম। এছাড়া এরকম হার পেয়ে যাবে, এটা লং হার আছে, এটা অনেকটাই লং। দেখো এটা এটা ঝুলবে, এটা দেখো এটা লং হার আছে, দুটো থাকের আছে, এটা এটা দুটো থাকের, এটার দাম আছে মাত্র 50 টাকা। তোমরা চাইলে এরকম হারও নিয়ে নিতে পারো। আর আগের ভিডিওতে আমি 20 টাকা থেকে হার শুরু বলেছিলাম, 20 টাকা থেকে আমার কাছে হার শুরু আছে, স্টার্ট স্টোনের হার 20 টাকা থেকে শুরু। তো তোমরা চাইলে 20 টাকারও হার তোমরা নিয়ে নিতে পারো। তো যাদের যা কিছু লাগবে মনে হচ্ছে তারা স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিও। আজকের মতো এই পর্যন্তই, সবাইকে রাধে রাধে।